আরে ইসলাম তো বলে আসিন বিসিন, দাঁতের বদলে দাঁত, ওয়াল উযুনা বিল উযুন ওয়াল আইনা বিল আইন, চোখের বদলে চোখ, হত্যার বদলে হত্যা, নাকের বদলে নাক, দাঁতের বদলে দাঁত। আপনি বলছেন যে অমানবিক, অমানবিক, ও ঘুষি দিয়ে দাঁত ভেঙে গেছে, এখন এই দাঁতটা কেমনে ভাঙবো? ও ছুরি দিয়ে গুতাই ওর চোখ বের করে ফেলছে, এবং এই লোকটা যেই নাই শুনে কেমনে চোখটা বের করবো? আরে ভাই, what's what's wrong what's wrong with you? সে একজনের চোখ বের করছে, তার চোখ বের করলে হোয়াটস রং উইথ you ভাই? এটা তার কাছে কোনো, দেখেন আপনার কাছে না খুব খারাপ লাগে, কিন্তু যে লোকটা একজনের চোখ বের করে ফেলছে, it's easy for him ভাই। অমানবিক হয়তো যদি একজনের চোখ না বের করতে পারে, তাহলে এরকম কারো চোখ বের করলে অমানবিক, কিন্তু সে তো একজনের চোখ বের করে ফেলছে, সে তো একজনের দাঁত ভেঙে ফেলছে, তার দাঁত ভাঙলে অমানবিক কেন হবে? তার কাছে তো দাঁত ভাঙা ইজি, সো এই ইজি কাজটা তো তার সাথে হবে। সে একজন লোককে হত্যা করছে, এখন তাকে হত্যা করবে, অসুবিধা কোথায়? হত্যা করা তার কাছে সহজ, সো হত্যা হয়ে যাওয়া তার জন্য কঠিন কেন হবে? এটা অমানবিক কোথায় আমি এটাই বুঝি না। আমি আপনারা ধরে পিটাই দিলাম, আমার কাছে এটা সহজ। এখন আপনারা তো মানে দেশের আইন ধরে আমাকে পিটাই দিল, পুলিশ আদালত ধরে আমারে পিটাই দিল, তো এটা কঠিন কেন হবে আমার জন্য? এটা তো easy for me, right? Because I am used to be with that. সে কি আমার কথা বুঝছেন? আমি তো ইউজ টু বি লাইক আমি দা দিয়ে কূপ দিয়ে দিছি, একজন হাত কেটে ফেলছি। এখন গভর্নমেন্ট আসবে, হুকুমা আসবে, সরকার আসবে, ল হবে, বিচার হবে, হাত কেটে ফেলা হবে প্রকাশ্যে অথবা যেভাবে পারে সরকারে করবে। অমানবিক কেন হবে? হাত কাটা তো আমার কাছে ইজি, বা ওর কাছে তো ইজি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। নাহলে এরকম বলবেন যে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তা কি দৃষ্টান্তমূলক শাস্তি? আট বছরের মেয়েকে ধর্ষণ করছে, দৃষ্টান্তমূলক শাস্তি কি? মানে কি শাস্তি কি দৃষ্টান্তমূলক বলতে চান আপনি? ফাঁসি? ফাঁসি কিসের দৃষ্টান্তমূলক শাস্তি? প্রথম কথা হলো অবিবাহিত। অবিবাহিত হলে ফাঁসি ঠিক আছে বুঝছি, অবিবাহিত ফাঁসি ওকে। অবিবাহিত বিবাহিত পুরুষ জানা করেছে, জানা, আমি ফতুয়া দেই না এই জন্য দিলাম না, বড় বড় আলেম থেকে জেনে নিয়েন। কট্টুক গেড়ে ওরা পাথর মারতে হবে, ওটা জেনে নিয়েন বড় আলেম থেকে। এইটা হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি। ফাঁসি দিলে কিসের দৃষ্টান্তমূলক শাস্তি? ও বিবাহিত জানাকারী, ওর ফাঁসিতে কিসের দৃষ্টান্তমূলক শাস্তি হবে? এটা কিসের দৃষ্টান্ত? যদি এরকম দৃষ্টান্ত হইতো তাহলে এদেশে কি ফাঁসি কম হয়েছে? এদেশে আপনি কি মনে করেন ফাঁসি কম হয়েছে? তো কে ভয় পায়? এই গত সরকারে কতগুলো মানুষ রাজনীতি করার জন্য ফাঁসি দিয়েছে না? তো গত সরকার নিজে তো অবৈধ কাজে লিপ্ত ছিল, এই সরকার এসে ওরা ফাঁসি দিতে চাইতেছে না। এখন বলতেছে না শেখ হাসিনাকে খবর দিন, এরা ফাঁসি দিতে হবে, বহুত মানুষ মারছে। তো এখন এও তো ভালো হবে না, এরপরে যেটা আসবে ওইটাও অন্যায় করবে, জানে যে ফাঁসি হবে তারপরে তো অন্যায় করবে, করবে না? তো এগুলো কিসের দৃষ্টান্তমূলক শাস্তি?
এমন কিছু করতে হবে যেটা কোরআন ও সুন্নাহ বলেছে, যেটা দৃষ্টান্ত হয়ে থাকবে যে শাস্তিও হয়েছে, ইবাদতও হয়েছে। শাস্তিও হয়েছে, বলেন তো দাঁতের বদলে দাঁত ভাঙলে দুইটা কাজ হয়, কয়টা কাজ হয়? শাস্তি হয় আবার ইবাদত হয়। কারণ দাঁত ভাঙ, দাঁতের বদলে দাঁত ভাঙতে কে বলছে? চোখের বদলে চোখ কে বলছে? তাহলে দুইটা জিনিস হয়, এক শাস্তি হয়, দুই ইবাদত হয়। কারণ আল্লাহ যে শাস্তি দিয়েছে সেই শাস্তি সেই করেছে। আর শোনেন, বললে তো আপনারা খেপে যাবেন, যারা আল্লাহর হুকুম মানে না তারা কাফের। মানে বিচার ফয়সালা যারা আল্লাহর হুকুম বাদ দিয়ে অন্য কারো হুকুম করে, কোরআনে আছে এগুলা। বড় আলেম থেকে ফতুয়া নিয়ে নিন, আমি ফতুয়া দিব না, কেমন?